একশো শতাংশ খাঁটি রূপার ব্রেসলেট। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এই ব্রেসলেটটি দেখুন, আপনার স্টাইল সবার থেকে আলাদা করে দেবে।
দ্বিতীয় ব্রেসলেটটি দেখুন, এটি আপনার রোজকার সাজকে আরও আকর্ষণীয় করে তুলবে।
তৃতীয় ব্রেসলেটটি দেখুন, এটি সব ধরনের পোশাকের সাথে পরা যাবে, দেখতে খুব সুন্দর লাগবে।
চতুর্থ এই ব্রেসলেটটি আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করবে।
এই শেষের silver ব্রেসলেটটি দেখুন, কাউকে গিফট করার জন্য কিন্তু এটি একটি পারফেক্ট ব্রেসলেট হতে পারে। এটি ভালোবাসার এক দারুণ উপহার।
এই silver এর নুপুরগুলি আশা করি সবার মন জয় করবে। এই নুপুর আপনার পায়ে আলাদা এক সৌন্দর্য এনে দেবে।
এই নুপুরগুলির দাম পড়ছে আনুমানিক মাত্র দু হাজার টাকা।
অফলাইন, অনলাইন আপনারা দুই মাধ্যমেই পারচেস করতে পারবেন। দোকানের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আরও বিস্তারিত কিছু জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। সোমবার দোকান বন্ধ থাকে। বাকি সময়টুকু আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর জানতে আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারে জানাতে পারেন। আমরা দ্রুত আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
লাইটওয়েট গোল্ড ডিজাইন গহনা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।